Raju দা তো সেকেন্ড সিনিয়র, তার বিপ্লব দা থার্ড সিনিয়র, তারপর আমার কাকা বটে
যে বড়
বিরু কাকা আছে।
রাজু।
ওই রাজু তো রাজু তো সিনিয়র সিটিজেন আগে,
না
তারপর বিপ্লব তো আমাদের থার্ড সিনিয়র আছে, তারপরে আমার কাকা আছে ফোর্থ, তারপরে আমরা তো আছি জুনিয়র গুলো।
পা ধোয়া ধুই করাইনি আমি। হ্যাঁ
জীবনে অসুবিধা শেষ হবে নাই দাদা, বুঝলে কাকা? বিপ্লব দা
না, এই পা ধোয়া থাকো না, আমি তোমার পোস্ট দিয়ে দিচ্ছি। পা ধোয়া আমার পায়ের না না না, পায়ের নিয়ম না, নিয়ম হলেও
কি আছে কি আছে প্রবলেম আছে? এইটা শুনতে পাচ্ছে, লাইভ হচ্ছে ইয়া।
আমাদের যে সংস্কৃতিটা রয়েছে
ঠিক আছে, ঠিক
একটু সাইডে জল ঢালি দিলেই হবে।
এই সাইডে চল।
ওই বীরে কাকা, বীরে কাকা ফোনটা কাট। সিনিয়র সিটিজেন গুলো থাকতে থাকতে আমরা তো আছি।
ওটা ওই প্রত্যেকটা ব্লকের ডেট হয়েছে, অঞ্চল দিয়ে এক একটা ইয়ে হবে হবে এক বছর
ফোনটা কাট না তুই। কাকার পরে আমি ঠিক আছে কি,
বৈশাখের আট তারিখ।
হুম।
তারপর রাজু দা
ওটা তাহলে দেখছি কথা বলে। হ্যাঁ,
না, ওরা বাজারে আছে।
আমি ঘরে থাকি নাই তো
লাইভ করছি।
হুম,
তো হয় আছে।
তুমি বলে দিলাম তোমাকে যে লাইভ করছি।
চন্দ্রনাথ মাহাতো আর সুরজিৎ সিং কারমালি। তো কিরকম আজ প্রচারে সাড়া পাওয়া গেল?
আজকে বাঁকুড়া জেলার আমাদের রায়পুর ব্লকের দুন্দার অঞ্চলে জনসংযোগ যাত্রা ঝান্ডাগাড়া শহীদ স্মরণ সপ্তাহের মধ্য দিয়ে আমাদের একটা কর্মসূচি রয়েছে সাত দিন যাবৎ। সকলেরই জানা আছে যে শহীদ রঘুনাথ মাহাতো ভারতবর্ষকে স্বাধীন করে তুলতে প্রথম স্বতন্ত্র সেনানী শহীদ রঘুনাথ মাহাতোর শহীদ দিবস পাঁচই এপ্রিল আমাদের পেরিয়ে গেছে। তারপরেও কিন্তু আমরা সেই শহীদের সপ্তাহ সম্মানার্থে শহীদ সপ্তাহ পালন, এর মধ্যে দিয়ে গ্রামের মোড়ে মোড়ে ঝান্ডা গাড়া এবং জনসংযোগ যাত্রা আমরা বাঁকুড়া জেলা রাইপুর ব্লকের দুন্দার অঞ্চল দিয়ে শুরু করেছিলাম। তো প্রথম গ্রাম আমাদের ছিল আজকে ভোগড়া গ্রামে। ভোগড়া গ্রামে আমরা আদিবাসী কুর্মী সমাজের জয়গ্রামের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ভোগড়া গ্রামে আমরা জনসংযোগ যাত্রা শুরু করি। তো ভোগড়া গ্রামে হিতমিতান সহ এই কুর্মী জাতির জাত্যাভিমান যে কী জিনিস, সেটা কিন্তু আমরা আজকে ভোগড়া গ্রামে যাই উপলব্ধি করলাম। আমাদের ভাবি প্রার্থী সুরজিৎ সিং কারমালি সঙ্গেই রয়েছে। তো সেখানে মানুষের যে আবেগ, মানুষের যে উৎসাহ, প্রত্যেকটা বাড়ি বাড়ি, তখন প্রায় বাজে দেড়টা থেকে পৌনে দুটা, ধুধু রোদ, তার মধ্য দিয়ে আমরা সেখানে পৌঁছাই। আমরা ভাবেছিলাম হয়তো আমরা যে কজন গেছি সেই কজনই এই গ্রামে থাকবো, বাকিরা হয়তো সবাই পাখার তলে থাকবে, কিন্তু দেখছি না। আমরা পৌঁছার পরেই প্রত্যেক বাড়ি থেকে মা কাকি জেঠি, কাকা খুড়া জেঠা, একদম প্রায় মানে মুমূর্ষু রোগী, তারাও বিছানা শয্যা ছাড়িয়ে বেরিয়ে এসছে এই জাতের টানে, সমাজের টানে। অভূতপূর্ব সাড়া, অকল্পনীয়। এতদিন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন প্রচার আমরা দেখেছি, কিন্তু এই যে জাতির প্রতি টান মানুষের, জাত্যাভিমান যে কি জিনিস, সেটা কিন্তু শুধু পড়াশোনার মধ্য দিয়ে যে পাওয়া যায় এমনটা নয়। গ্রামে পৌঁছালে সেটা বোঝা যায়, সেই জাতের মানুষের কাছে পৌঁছালে বোঝা যায়, সেই সমাজের মানুষের কাছে পৌঁছালে বোঝা যায়, সেই হিতমিতানদের কাছে পৌঁছালে বোঝা যায় তাদের যে কি সহানুভূতি, তাদের যে কি আবেগ উচ্ছ্বাস। এই আবেগ উচ্ছ্বাসের মধ্য দিয়ে আমরা সত্যি সত্যি তাদের কাছে চিরকৃতজ্ঞ। ভোট কাকে দিবে, কোথায় দিবে সেটা বড় কথা নয়, কিন্তু মানুষের যে স্বতঃস্ফূর্ত সহানুভূতি, এই স্বতঃস্ফূর্ত সহানুভূতির জন্য আমরা মানুষের কাছে চিরকৃতজ্ঞ। জোহার।
হ্যাঁ, এরপর আমরা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের আমাদের আদিবাসী কুর্মী সমাজ সহ হিতমিতান জাতিগোষ্ঠীর সমর্থিত নির্দল প্রার্থী আমাদের সুরজিৎ সিং কারমালি, আপনারা সরাসরি উনার মুখ থেকে আজকের এই প্রচার যাত্রা সাথে সাথে আমাদের ঝান্ডা গাড়া অভিযান বা শহীদ সপ্তাহ উদযাপন, এখানে মানুষের কিরকম কিরূপ সাড়া পাওয়া গেল তার মুখ থেকে আপনারা সরাসরি শুনলেন।
জয় গ্রাম, জয় জঙ্গলমহল। সমস্ত জঙ্গলবাসীকে বাসীকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই। তো আজকে যে রোদটা দিচ্ছিল সেই রোদ্রে প্রথমে ভোগড়া গ্রামে ঢুকি। তো ভোগড়া গ্রামে ঢোকার সময় প্রথমেই ওইখানে তরমুজ লোড হচ্ছিল। তো তরমুজ যারা লোড করছিল তারা আমাদের প্রচার গাড়িকে দেখে তাদের মনে খুব উৎসাহ দিয়ে তারা তরমুজ দিল যে এত রোদ্রে ঘুরে বেড়াচ্ছেন আপনারা, আপনাদের সব কিছু বিসর্জন দিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই এই মানে এলাকাটাকে ঠিক করার জন্য, তারা তরমুজ দিয়ে সাহায্য করলো। প্রথমে আমরা গিয়ে ভোগড়া গ্রামে দুপাশে দুটা পতাকা উত্তোলন করলাম, তারপরে ভোগড়া গ্রামে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে ওখানে যারা আমাদের হিতমিতান আছে তাদের প্রতিটা বাড়িতে গেছি, বললো বাবা ভোট দেবো, সেটা পরের কথা, ভোট দেখ বা না দেখ, কিন্তু মুখে তো বলেছে যে ভোট দেবো। তারপরে প্রচার করে গ্রামের মাঝখান দিয়ে চলে গেলাম একদম শেষ প্রান্তে। সেখানে প্রচার শেষ করে সর্বোপরি শ্রদ্ধেয় মাস্টারমশাই জগবন্ধুর বাড়িতেও আমরা গিয়ে ঢুকে পড়ি। ঢুকে পড়ে ওনার ছেলের সাথে দেখা হলো, বললাম যে আমরা ভোট প্রচার এসেছি, আমি নির্দল প্রার্থী, তাহলে ভোট দিবেন এই বলে ওইখান থেকে ঠিক আছে দিয়ে ওইখান থেকে ওনার ছেলের সাথে দেখা হলো, দিয়ে ওইখান থেকে বেরিয়ে গেলাম। এরপরে ওইখান থেকে বেরিয়ে ওই গ্রামটা কি নাম ছিল, ইয়ে ওই দামদি, দামদি গ্রামে প্রবেশ করলাম। তো দামদি গ্রামে একটা ছোট বাচ্চার থেকে আশি বছর পর্যন্ত লোকের প্রবল উচ্ছ্বাস মনের মধ্যে যে যাক এতদিনে বলছে আবার একটা ভোট আসছে, আবার একটা প্রার্থী পাওয়া গেছে, বলছে ভোট সবাই দিব। ওই গ্রাম শেষ করে আমরা শেষে ওইটা কি ছিল বাঁধটাড়, শেষে আমরা বাঁধটাড়ি ঢুকলাম। বাঁধটাড়ি ঢুকে তো মানে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার মধ্যেও প্রতিটা ঘরে ঘরে সবার বাড়িতে যেখানে গোড়াই আছে বা আধার কার্ড যারা আছে তাদের বাড়িতেও প্রচার করলাম। যে প্রচার মানে সব থেকে মজা লাগলো ওই বান্তার পিঁড়িয়া গ্রামে। দিয়ে ওইখান থেকে শেষ করে একটা চায়ের আসর করলাম এই হলুদ কাঁলি মোড়টাতে। সেখানে আরো পথ চলতি মানুষকে পাওয়া গেল। দিয়ে দোকানে গৌতম বলে যে আছে, গৌতম বাবু উনি সবাইকে চা খাওয়াইলেন। দিয়ে ওইখানে প্রচার বন্ধ করে আজ আর খাতড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। জোহার, নমস্কার, জয় জঙ্গলমহল।
এখন সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের সিনিয়র এবং দীর্ঘদিনের লড়াকু এবং অভিজ্ঞ আমাদের বিপ্লবদা। বিপ্লবদার কাছ থেকে আজকের প্রচারের যে অভিজ্ঞতা সেই সম্পর্কে দু চার কথা শুনব।
প্রচারের অভিজ্ঞতা আমাদের তো কিছুক্ষণ আগেই আমাদের যে কিছু কথা বললো আমাদের আমাদের জেলার যুব সম্পাদক আর আমাদের যে প্রার্থী, বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ ভোট দিত, সেই জায়গা থেকে সরে আসে বিকল্প ভাবনা, বিকল্প ভাবনা কিন্তু মানুষের মধ্যে আমরা সমাজের বুকে যেমন বা আমাদের যারা হিতমিতান আছে তাদের মধ্যেও কিন্তু আমরা বলতে ঢুকাতে চাইছি। যেমন বিষয়টা আমরা এলাকায় বিভিন্ন দাবি যেমন মানুষের কাছে তুলে ধরছি, যেগুলা কিন্তু কোনো রাজনৈতিক দল জীবনে তুলে ধরে নাই, সেই বিষয়গুলা যেমন এই আমাদের এলাকায় যেমন এই কংসাবতীর জলের যেমন একটা ইস্যু আছে, যে এলাকায় গেছিলাম সেই জলের ব্যাপারটা নিয়ে বিগত কয়েক বছর ধরেই কিন্তু ভুগছি। আবার যেখানে আবার দেখা যায় যে এই যে আমাদের যে ধানকে যে ন্যায্য মূল্যে ক্রয় করার ব্যাপারটা আছে, তাছাড়া সারের যে বর্ধিত দাম থাকে, মানে যে সারের যে পিন্ড রেটের থেকে, এই সব নানা রকম বিষয়গুলা বাদ দিয়েও আমাদের এলাকার যে বিষয় বা এই জঙ্গল মহলের যেভাবে কিভাবে আমাদের জঙ্গল মহলে আমাদের এই যে সমস্যাগুলো যে রাজনৈতিক দল যেগুলো তুলে ধরতে পারছে না, সেই জিনিসগুলোকে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। বা এই জন্য আমরা অভূতপূর্ব সাড়াও পাচ্ছি মানুষের কাছ থেকে, যে যা হোক অন্তত একটা রাজনৈতিক দলগুলা যে কথাগুলা বলে নাই, যে সব কথাগুলা বলে ওরা ভোট নেওয়ার চেষ্টা করে, এরা অন্তত এলাকার কিছু কথাবার্তা বলে মানে বিকল্প ভাবনা আমাদের মধ্যে আশা করি ওরা মানে বুঝতে পারছে, এই জন্য উৎসাহিত হচ্ছে। এই উৎসাহিত হওয়ার ফলে আমরা আশা করি যে নির্বাচনে আমরা আশানুরূপ ফলও পাবো।